চৌদ্দগ্রাম থানার একটা চাঞ্চল্যকর ডাকাতির মামলা, ডাকাতি করতে গিয়ে হত্যা করেছিল টিপুকে। 9 সালে রুজু হয়, 11 সালে এটা এসটি মামলা হিসেবে গণ্য হয়ে এডিশনাল ফোর্থ কুমিল্লা জেলা দায়রা জজ আদালতে বিচারের জন্য আসে। দীর্ঘদিন বিচার হওয়ার পর মোট 16 জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য প্রদান করেছেন। বিজ্ঞ বিচারক সাক্ষ্য প্রমাণে পর্যালোচনা করে এই মামলার রায় দিয়েছেন অদ্য। এই মামলায় মোট 3 জন আসামিকে 10 বছরের সাজা দিয়েছেন সশ্রম কারাদণ্ড এবং প্রত্যেককে 50,000 টাকা করে অর্থদণ্ড দিয়েছেন, অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ড। আর 2 জন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আর 4 জন আসামিকে খালাস দিয়েছেন। আমরা এই মামলার রায় সন্তুষ্ট, আসামিদের সাজা অতি দ্রুত কার্যকর হবে এই প্রত্যাশা করছি।
ছেলে জাগার উসুল আর ওদের হত্যা করছে, আমার ছেলেরা আমার সামনে হত্যা করছে, আমি ইচ্ছা সামনে এনে এনে ধাক্কা মারি উসুল।
যে জায়গার উসুলে আমার বাইরে মারি এলো, এই জায়গার উসুলে যে উসুলে আমার বাইরে হত্যা করলো, যারা হত্যা করাইলো, যারা এই মূল মামলার, যারা এই মামলার সাথে জড়িত, তা তারা আজকে খালাস পাইলো। তারা আমরা এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব। আমরা এই রায়ে আমরা সন্তুষ্ট হইতে পারি নাই। আসামি ইলিয়াস, আসামি কাশেম, তারাই সংগঠিত করে এই হত্যাকাণ্ড ঘটাইছে। তারা হত্যাকাণ্ড ঘটায় আজকে তারা এই মামলার থেকে তারা মুক্তি পাইছে। তার যারা বাইরের থেকে যাদেরকে আনা হয়েছে তারা আজকে এই মামলার সাজা ভুক্ত করে। যে সে আমার ছোট ভাই, যে সে আমার ভাই, এ আমার আম্মা, এই রায় আমরা সন্তুষ্ট না, আমরা উচ্চ আদালতে আপিল করব।
আমার ছেলে আমার সামনে গুলি করে দিছে, আমি কেন সই?
বাদীপক্ষে ছিলাম। এই মোকদ্দমায় মোট আসামি হচ্ছে 17 জন। তদন্তকারী কর্মকর্তা 17 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে বিজ্ঞ আদালতে। পরবর্তীতে অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালতে 16 জন সাক্ষী আমরা উপস্থাপন করেছি। উপস্থাপন করার পরে ইতিমধ্যে 3 জন আসামি মৃত্যুবরণ করেছে। তার মধ্যে আব্দুর রাজ্জাক ভূঁইয়া, তারপরে ইয়াসিন ভূঁইয়া এবং তাজুল ইসলাম, এই 3 জন আসামি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। তার মধ্যে আর বাকি 14 জন আসামি এ মোকদ্দমা ছিলেন। এর মধ্যে বিজ্ঞ অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালত এই মোকদ্দমা মোট 16 জন সাক্ষী গ্রহণ করার পর, সাক্ষ্য নেওয়ার পরে আজকে রায় দিয়েছেন।
16 জন সাক্ষ্য প্রদান করেছে,
তার মধ্যে দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং চারজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড, তিনজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং অনাদায়ে 50,000 জরিমানা, অনাদায়ে 6 মাস কারাদণ্ড দিয়েছেন এবং বাকি চারজনকে বিজ্ঞ আদালত বেকসুর খালাস দিয়েছেন।
তিনজনকে 50,000 টাকা জরিমানা, অনাদায় 6 মাস।
আমরা বিজ্ঞ আদালতের যে জাজমেন্ট, যে রায়ের বিরুদ্ধে আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারি নাই। আমরা উচ্চ আদালতে তা আপিল করব। ধন্যবাদ। আমার নাম জালাল উদ্দিন আহমেদ টিপু, কুমিল্লা জজ কোর্টের সিনিয়র লয়ার। আমি এই মোকদ্দমায় সংবাদদাতা বাদী পক্ষে ছিলাম এবং আমি বিজ্ঞ আদালতের রায়ের ব্যাপারে পরিপূর্ণ সন্তুষ্ট হতে পারি নাই। আমার ক্লায়েন্ট উচ্চ আদালতে এই মোকদ্দমায় আপিল করবে।